মা,
বাবু, যদি বলি উইনচেস্টারকে বিয়ে করতে হবে তাহলে করবি? আরে আস্তে আস্তে আস্তে, কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ আমি রাজি, আমি রাজি। কিন্তু মা, একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল না?
একদমই না, কিচ্ছু তাড়াতাড়ি হয়নি। তুই বিশ্রাম নে, ওকে?
এরকম দুম করে বিয়ে দিয়ে দেওয়া ঠিক হচ্ছে কিনা বুঝতে পারছি না।
বেশি ভেবো না, যা হচ্ছে হতে দাও।
এটা ওদের ভালোর জন্যই। আমি জানি না ওনারা আসলে কি চাইছেন। এরকম তড়িঘড়ি বিয়ে, তাও এত কম সময়, কোনো গন্ডগোল না হয়।
আমি কোথায়?
এই তো জ্ঞান ফিরেছে।
এসব কি হচ্ছে? আমাকে এইভাবে সাজিয়েছো কেন?
আজকে জি পরিবারের বড় ছেলের সাথে আপনার বিয়ে হতে চলেছে, তাই আপনি এখানে।
আমাকে এইভাবে ঠকালো সবাই, এইভাবে আমাকে লুকিয়ে বিয়ে দিতে চেয়েছিল। হ্যাঁ?
কোথায় যাওয়া হচ্ছে শুনি?
ওয়েনচেং, সরে যাও আমার সামনে থেকে। আমি বিয়ে করব না, সরে যাও, সরো। এটা খুব অন্যায়।
চলো।
কি ভাবলে এভাবে আমায় ধরে রাখা যাবে?
উঠেছ? আসলে কি জানো, একবার ওয়েন পরিবারে বিয়ে হোক, তারপর আমাদের পরিবারে লাভের ভান্ডারটা পুরো খুলে যাবে, আর এখানকার সবকিছু আমার হবে।
তোমরা শুধুমাত্র সেই আশাতেই থাকো, এইভাবে এইসব হয় না।
উইনচেস্টার, আমি তোমায় বেরোতে দেব না।
এই দাঁড়াও, পালিও না,
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? দাঁড়াও, আরে আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
দাঁড়াও দাঁড়াও।
কোথায়? দাঁড়িয়ে যাও।
চলো।
মিস, যাবেন না, ফিরে আসুন মিস, যাবেন না।
আপনি কি সেই মিস ওয়েনট্যাং?
আপনি জি পরিবারের বড় ছেলে?
আপনারা দুজন কোথায় যাবেন?
জি ভিলা চলো।
আর ভিলা চলো।
কি বলছো?
Shut up.
যাওয়ার টাকা আছে? চলো তাহলে।
উইনচেস্টার, তুমি কি করছো? নামাও আমাকে, ছাড়ো, নামাও আমাকে, আমাকে নামিয়ে দাও, ছাড়ো আমাকে, ছাড়ো।
মিস্টার জি, কিছু বলার ছিল। উনি when run, when পরিবারের বড় মেয়ে আপনার ফিয়ান। মিস্টার জি তো জানেন। মিস when, তোমাকে গুড লাক।
আমার একটা কথা বলার আছে।
বলো, মিথ্যে কেন বলেছিলে? তুমি পালাচ্ছিলে কেন? তুমি কি চাও বলো, তোমার উদ্দেশ্যটা কি?
বিশ্বাসই হচ্ছে না, যাকে আমি ঘৃণা করি সে আমার ফিয়ন্সে। মনে হচ্ছে লাস্ট টাইম যার সঙ্গে এঙ্গেজমেন্টটা ভেঙেছিল সেটা জি ওয়েনকিন পাঠিয়েছিল। কে এসেছিল আপনার কাছে? আমি অনেক আগে বলেছিলাম আমি একটা মেয়ে, কিন্তু আপনি বিশ্বাস করেননি। আর আমিও জানতাম না আপনি জি পরিবারের ইয়াং মাস্টার।
ওয়েনট্যাং কখনো আমার ক্ষতি করেনি। এগুলো কি সত্যি কোইন্সিডেন্স? মিস when আপনাকে তো কিছুই করেনি, তাই না? তাহলে দুবার করে কেন পালালেন? আমাকে বিয়ে করতে চান না?
শুনে রাখুন, 3 বছর আগে এক বন্ধুর অপব্যবহার দেখেছি যে অন্যদের বুলি করত। আপনার বন্ধু অন্যদের বোকা বানাতে আপনার পাওয়ার ইউজ করত, হুমকি দিত। এবার আপনিও দেখুন আপনি কি করেছেন।
আমি পরিবারের ছোট সদস্য ছিলাম, তার মানে কি সবচেয়ে কম বয়সী? আমরা পুরো একে অপরের মতোই। মনে হচ্ছে আমরা একে অপরের জন্য তৈরি।
উইনচেস্টার, আপনার সাথে কি আপনার বডিগার্ড দরকার? আপনি আমার সাথে ক্লোজ হচ্ছেন, যেতে দিন। আমি ড্রেস চেঞ্জ করে এসে আবার ঝগড়া করব। শুনে রাখুন, আমি সৌন্দর্যের ফাঁদে পা দিই না।
আমি 3 বছর বিদেশে ছিলাম। নিকোলাস আর জিলি আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু ওরা সেটা সত্যিই পারেনি।
মানে আমি জিলি হুক থেকে দূরে যেতে চাই না।
এখনো খুব একটা দেরি হয়নি। আমাদের কি বিয়ে করা উচিত ফিয়ন্সে?
আসলে ব্যাপারটা হলো আমি এখন রেডি নই। চলুন আমরা একটু প্রসেস অনুযায়ী স্লোলি এগোই।
ওরা যদি জানতে পারে যে তুমি এখানে, তাহলে তোমার আর ওয়েন পরিবারের দুজনেরই প্রবলেম।
বাট আমি বাড়ি যেতে চাই না। যদি মা জানতে পারে আমি মণ্ডপ থেকে পালিয়েছি, তাহলে মা আমাকে ছাড়বে না।
ঠিক আছে, আমি তোমাকে পরে নিয়ে যাব।
বিষয় যেরকমই হোক না কেন, উনি কিন্তু খুব স্মার্ট একজন লোক। তাহলে এরকম পরিস্থিতি হলো কি করে?
গাড়ি বের করে ওয়েন ট্যাঙ্কে পৌঁছে দাও।
স্যার, জিলি এটা কোথায় শুনেছেন যে আপনার লাস্ট ডেট ছিলেন মিস when tongue? হয়তো আপনি কিছু একটা ভুল করছেন, আপনি আরেকবার ভাবুন। উনি বললেন আপনি তো বিয়ে থেকে পালিয়ে এসেছেন, তাই উনি সব দায়িত্ব নেবেন।
ওয়েন পরিবার কি বলল?
ম্যাডাম when ওনাকে তাড়িয়ে দিয়েছিলেন। তবে আমি মনে করি মিস when tongue এর এখন আসা উচিত নয়, কারণ জিলি হাল ছেড়ে দেবে না আর ওনাকে প্রতিদিন বিরক্ত করবে।
ঠিকই, কোনো গ্যারেন্টি নেই জিলি আমার ক্ষতি করার জন্য উল্টো পাল্টা করবে না। প্লিজ আমায় থাকতে দিন, প্লিজ। আমি আপনার বডিগার্ড হব আর আপনার খেয়াল রাখবো।
কি ব্যাপার, প্রপোজাল দিতে ওয়েন পরিবারে গিয়েছিলে, তাড়িয়ে দিল নাকি?
এটা লজ্জার ব্যাপার। তোমাকে বেছে নেওয়ার চেয়ে বিয়েটা ভাঙা বেশি ভালো।
আমাকে যেতে দাও।
মেরি, আমরা তো একসাথে থাকতে পারি যতক্ষণ না অধিকারে লড়াই করবে না। জি পরিবারের সবকিছু আমাদের।
উইনচেস্টার, তুমি প্রথমে আমার সাথে অন্যায় করেছিলে।
মাস্টার, একে দেখুন।
কি হয়েছে মা?
তোমার মনে আছে তোমার মা চিন্তা করে?
হ্যালো আন্টি, আমি উইনচেস্টার।
আরে
আন্টি, আমার সাথে ও বেশ ভালোই আছে।
আরে ঠিক আছে, তুমি ভালো আছো? ভালো ভালো ভালো। তোমরা একসাথে আছো যখন।
চিন্তা করবেন না, ছবিগুলো আমি নিয়ে আসব।
মাস্টার জি, জিলি উত্তরাধিকার ঘোষণার জন্য প্রেস কনফারেন্স রেখেছে।
ওরা আমার মায়ের ব্যবসার সাথে ডিল করতে চায়। ওরা ওদের অধিকার নেওয়ার চেষ্টা করবেই।
স্যার, আমার মনে হয় এবার কাজটা সহজ হবে না। জিলি ওয়েন রানের মতো একজন প্রেগনেন্ট মহিলাকে এনেছে। ওর ফ্যামিলিকে শেষ করার অভিযোগ দিচ্ছে আপনার বিরুদ্ধে।
আসলে আমার সাথে অন্যায় করা হয়েছে।
এখন কোম্পানির শেয়ার প্রাইস হ্রাস পেয়ে যাচ্ছে।
জিলির টেকনিকগুলো খুব কঠিন।
আসলে আমার সাথে অন্যায় করা হয়েছে।
আমি ভাবছি ওরা মেন্টিংকে মিথ্যা সাক্ষ্য আর হুমকি দেওয়ার জন্য কি ব্যবহার করত?
ওই ছেলে শুধু বিয়ে থেকে পালায়নি, অনেক বড় কেলেঙ্কারি করেছে। জি পরিবারের স্টক শেষ হয়ে যাচ্ছে। যদি ও ফিরে আসে ওকে আমি খুন করে ফেলবো।
শান্ত হও, দেখাই যাক জিলি কিভাবে জি কর্পোরেশনকে উত্তরাধিকারী হতে দেয়। তারপরে আমরা ঘোষণা করব যে জি পরিবারের উইনচেস্টার কেউ হয় না। এখন ওকে একা ছেড়ে দাও, এই কেলেঙ্কারিটা মেনে নাও। এটা কিন্তু উইনচেস্টারের আরো অনেক বেশি ক্ষতি করবে।
আমাকে ধরে রাখা মুখের কথা নাকি?
আমি হলাম উইনচেস্টারের বাবা, তোমার সাথে কিছু কথা আছে, গাড়িতে উঠে এসো।
বলুন, আপনি আমাকে নিয়ে আসলেন কেন? কি হচ্ছে এসব?
উইনচেস্টারকে ছাড়ো, উইনচেস্টারকে অবশ্যই ওয়েন পরিবারের বড় মেয়েকে বিয়ে করতে হবে।
ও, আপনি পার্টনারশিপের জন্য নিজের ছেলেকে বিক্রি করার চেষ্টা করছেন। রাষ্ট্রপতি জি আজ আমাকে দেখতে এসেছিলেন, সেই ছেলেকে আমি চিট করেছি নাকি কোম্পানির রাষ্ট্রপতি হিসেবে? আপনি কোম্পানির ক্ষতি পুনরুদ্ধার করতে চান?
আমাকে প্রশ্ন করছো? আমার সাথে এমন নির্লজ্জ আচরণ, সাহস কি করে হয় তোমার? তুমি কি জানো তোমার জন্য আমার জি পরিবার কি কি হারিয়েছে? বলো দেখি। তোমার মতো ছোট লোকেরা আমৃত্যু কাজ করে গেলেও এটা ফেরত দিতে পারবে না।
আপনি কি বলতে চাইছেন সেটা আমি ফাইনালি বুঝতে পেরেছি, যে জিলি অমন অভদ্র কেন, এটা আসলে বংশগত। আপনার জন্য সব হয়েছে। আমার মনে আছে আপনি উইনচেস্টারের মাকে বিয়ে করার আগে সম্ভবত লো লাইফ লিড করতেন।
এত বড় সাহস!
মিস্টার জি, আপনি আমাকে এটা বলেননি কেন? আপনি কেন আমাকে নিয়ে এত মাথা ঘামাচ্ছেন? কোন পারপাসে?
আমি তোমার মতো মানুষদের জানি, এসব টাকার জন্য, তাই না? এই কার্ডে প্রচুর টাকা আছে। কাল কনফারেন্সে বলবে যে তুমি প্রথমে উইনচেস্টারকে সিডিউস করেছো, আর উইনচেস্টার যাকে সবসময় ভালোবাসতেন সে ছিল ওয়েনের বড় মেয়ে। সব টাকা তোমার।
আপনি কি আমাকে দিয়ে পুরো পরিবারের বোঝা বহন করাতে চান? লজ্জাও করে না।
তুমি যদি আমার কথা না শোনো, তোমাকে কিডন্যাপ করানোর জন্য আমার কাছে অসংখ্য উপায় আছে।
আমাকে ইউজ করানো অত সহজ কাজ না। তোমাকে আমি মজা বোঝাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, টাকার গরম দেখানো, দাঁড়াও। উইনচেস্টার আমার প্রেমিক, ওর দাম এর থেকেও বেশি।
কত চাই?
80 মিলিয়ন। এর কমে আমি পারবো না। কাল যেন টাকাটা পেয়ে যাই আমি, না হলে আমি প্রেস কনফারেন্সে আসবো না কিন্তু।
ওকে, টাকা আজই তোমার ব্যাংকে পাঠিয়ে দেব, কিন্তু পরশু তোমাকে হংকং শহর থেকে বেরিয়ে যেতে হবে। যদি তোমার জন্য কোনো গন্ডগোল হয়, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে আমি প্রাণে মেরে দেব।
ওকে, যেহেতু জিলি এবং সুনিং এই শোটা রেডি করার জন্য প্রচুর পরিশ্রম করেছে, আমি এবার সঠিক খেলাটা দেখাবো।
আমি শুনেছি নাকি জি পরিবারের বড় পুত্র ওনার বডিগার্ডের সাথে প্রেম করছেন, আর আরেক পুত্রকে আজকে পরিবারের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করা হবে। তুমি জানো কিছু এই ব্যাপারে?
এটা জি পরিবার আর ওয়েন পরিবারের মধ্যে সহযোগিতা করবে, তাই আমার মনে হয় জি পরিবারের ছোট ছেলে, আমি শিওর যে ও পরিবারের ভাগ পাবে।
দাদা, আমি ভাবিনি তুমি যা করেছো তারপরেও এখানে আসবে।
Shut up! তোমার ভাই ভুল করেছে সেটা খারাপ, কিন্তু এটা পরিবারের সংযোগ নষ্ট করবে। আমি কিভাবে আজ ডিল করব সেটাই দেখছি।
আচ্ছা, যদি সত্যি ওয়েন পরিবারের বড় মেয়েকে বিয়ে করে আর ওদের সাপোর্ট পেয়ে যায়, তাহলে এই সম্পত্তি আমি আর পাচ্ছি না।
এভরিওয়ান, আজ আমি অনলাইনে প্রচারিত গুজবগুলো ক্লিয়ার করার জন্য এই প্রেস কনফারেন্স ডেকেছি। এই যাবতীয় নিউজ মিথ্যে।